বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের জন্য টেক্সট বুক নিয়ে এসছে লাইভ টেস্টের LIFETIME SPECIAL offer. আর এবং তোমরা জানো যে টেক্সট বুকের মাধ্যমে কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কোনো চাকরির পরীক্ষা থেকে শুরু করে রেলওয়ে, এসএসসি প্রত্যেক কটা যে পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা এখানে দিতে পারবে। এবং শুধু মক টেস্ট না, তার পাশাপাশি যে মক টেস্টগুলোতে কত পেলে, র্যাঙ্ক কত করলে এবং তার পাশাপাশি যে সলিউশন সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে দুটো জিনিস রয়েছে, একটা দেখতে পাচ্ছ ইয়ারলি, একটা হচ্ছে লাইফ টাইম। তো ইয়ারলি যদি তোমরা এই পাসটা, যেটা 699 টাকা দাম, কিন্তু এখন অফারে 351 রয়েছে এবং এর ওপর আরও 12% ছাড় পেয়ে যাবে। তোমরা ইউজ কুপন কোডের জায়গাটায় GK Mania লিখে অ্যাপ্লাই করে দেবে, তাহলে এই 351-র উপর আরও 12% কিন্তু ছাড় পেয়ে যাবে। এটা পুরো সারা বছর ধরে হতো, অর্থাৎ এক বছরে যত রকম পরীক্ষা আছে সমস্ত পরীক্ষা তোমরা কিন্তু মক টেস্ট এখানে দিতে পারবে। এবং লাইফ টাইম যদি টেক্সট বুক পাস প্রোটা, যেটার দাম হচ্ছে 1199 টাকা, এটা তোমরা 483 টাকা পেয়ে যাচ্ছ এই অফারে এবং আরও 12% ছাড় পেয়ে যাবে। অ্যাপ্লাই কুপন কোডে GK Mania লিখে 12% কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে। এবং এখানেই তোমরা পুরো লাইফ টাইম কিন্তু এই যে বিভিন্ন পরীক্ষাগুলোর মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারছো। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু জেনে নিতে পারো। এবার আমরা আসবো PSC যে নোটিফিকেশানটা বেরিয়েছে, এই যে নোটিফিকেশানটা, এটা যে পোস্টটার নাম হচ্ছে ফিশারি এক্সটেনশন অফিসার অথবা অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিসার্চ অফিসার। তো PSC-র এই যে নোটিফিকেশানটা, এটা হয়তো অনেকেরই ম্যাচ খাবে না, অনেকেই হয়তো সেই কোয়ালিফিকেশানটা নেই, কিন্তু যাদের আছে তোমাদের চেনা পরিচিত দাদা ভাই বোন, তাদের কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তো PSC-র মাধ্যমে এই পরীক্ষাটা হচ্ছে, দেখতে পাচ্ছ এর পে লেভেল কিন্তু 10 এবং খুব ভালো একটা পোস্ট। এবং এখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 81খানা ভ্যাকেন্সি, তার মধ্যেও তোমরা দেখতে পাচ্ছ SC 16, ST 5, OBC A 8, OBC B 5, এরকম করে PWBD রয়েছে, মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের 1, EWS এর 8। তো এরকম করে ভাগ রয়েছে। কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে 4 বছরের কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিশারি সায়েন্সের, অর্থাৎ যারা ফিশারি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো তারা এই কিন্তু যে পরীক্ষাটা কিন্তু দিতে পারবে এবং খুবই কম্পিটিশান কিন্তু কম হয়। এবং নেক্সট দেখতে পাচ্ছ যে নলেজ থাকতে হবে ফিশারিজ, অ্যাকোয়া কালচার, অ্যাকোয়াটিক রিসোর্সের নলেজ থাকতে হবে, অর্থাৎ যারা ফিশারি সায়েন্স নিয়ে পড়েছে ম্যাক্সিমাম এই নলেজটা রয়েছে তাদের। এবং বাংলা এবং বাংলায় কিন্তু কথা বলতে জানতে হবে, পড়তে লিখতে জানতে হবে। এবং শুধুমাত্র দার্জিলিংয়ের যে অধিবাসী যারা রয়েছে নেপালি ভাষাভাষীর লোক, তাদের জন্য নেপালি জানলেও হবে, ঠিক আছে। এবং এজ কিন্তু 39 বছর পর্যন্ত রাখা হয়েছে এবং OBC SC এসটিরা যেমন ছাড় পায় সেরকম কিন্তু ছাড় পাবে, ঠিক আছে। 160 টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে এবং এর যে ফর্ম ফিল আপটা, এই ফর্ম ফিল আপটা 22 এপ্রিল থেকে শুরু হচ্ছে 13ই মে পর্যন্ত এবং 13ই মে কিন্তু লাস্ট। যদি তোমাদের পরিচিত কেউ থাকে অবশ্যই তাদেরকে শেয়ার করে দিও, তারা যাতে ফর্মটা ফিল আপ করতে পারে। এরকম যখনই PSC-র ওয়েবসাইটে কোনো নতুন নতুন নোটিফিকেশান আসবে আমরা তোমাদের সামনে তুলে ধরবো। পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি এবং তোমাদের বারবার করে বলছি যে ভোট শেষ হলেই কিন্তু মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের পরীক্ষা কিন্তু হবে। খুব ভালো করে কিন্তু প্রিপারেশান নাও, খুব ভালো একটা সুযোগ কিন্তু এইবার এসছে, এতগুলো পরীক্ষা পরপর রয়েছে, তো খুব ভালো করে প্রিপারেশান নিতে থাকো এবং যখনই নতুন নতুন কোনো আপডেট আসবে আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে। ধন্যবাদ।